আসসালামু আলাইকুম। Dubai Capital versus Rangpur Riders. ভাই রংপুর, এই রংপুরকে রুখবে কে? রংপুরকে থামানো ভাই সত্যিকার অর্থে খুব মুশকিল। কালকে যে ম্যাচটা রংপুর খেলছে সেটা নিয়ে একটু কথা বলে নেই, তারপরে দুবাই ক্যাপিটাল ভার্সেস রংপুরে আসছি। কালকে যে খেলাটা খেলছে রংপুর, বিশ্বাস করেন আমার কাছে যখন মনে হয়েছিল যে যখন 4টা 5টা উইকেট গেল এবং যখন আপনার পাওয়ার প্লেতে উইকেট পড়লো, তখন আমার কাছে মনে হয়েছে যে আজকে এই ম্যাচটা, সত্যি বলছি অনেস্টলি, যে আজকে ম্যাচটা রংপুর জিতবে, কোন না কোনো ভাবে, নাটকীয় ভাবে হোক, সেটা যে কোনো ভাবে হোক, যে কোনো মূল্যে হোক, যে কোনো ক্রমেই হোক না কেন, রংপুরের ভাগ্যটা সেম। আপনি যদি 2024-এর দিকেও গ্লোবাল সুপার লিগে তাকান, রংপুর কিন্তু বাদ পড়ছিল, সেই জায়গা থেকে জিততে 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 এইভাবে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছিল। এবার কিন্তু শুরু থেকে দুইটা ম্যাচ দুর্দান্ত জয়, যাকে বলে অবিশ্বাস্য জয়। সত্যিকার অর্থে ক্রিকেটে এরকম জয় পেলে যে কোনো একটা প্লেয়ারের বা যে কোনো একটা ফ্র্যাঞ্চাইজি বা যে কোনো একটা টিমের হাই লেভেল হয়ে যাবে একদম। বলা চলে যে ডিফেন্সিং বলেন আপনি, যেটাই বলেন না কেন, তাদের যে ব্যক্তিগত যে পারফরমেন্সটা দেখার মতো ছিল ভাই। বিশেষ করে খালেদের কথা যদি আসি, প্রথম ম্যাচে ম্যান অফ the match, দ্বিতীয় ম্যাচও ম্যান অফ the match. ওই দুইটা উইকেট খালেদের কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল, যেটা কিন্তু রংপুরের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল। রংপুর কিন্তু ম্যাচটা ওখানে কিন্তু জিতে নিয়েছে। দ্বিতীয়ত মোহাম্মদ নাবিকে আউট করা ওমর জাই। তবে এটা ঠিক যে নাবি কিন্তু হিট করতে নিয়েছিল, চেষ্টা করেছে হিট করার জন্য, ব্যাড লাকের কারণে ম্যাচটা হেরেছে, যেটা খুব দুঃখজনক। তবে ম্যাচটা আমি মনে করবো না রংপুরের ছিল, ম্যাচটা যতক্ষণ নবী ছিল ততক্ষণ পর্যন্ত আমি মনে করি ম্যাচটা হোবার্টেরই ছিল। মাঝখান থেকে রংপুর জাস্ট গুড লাগে 1 রানে উইন, দুর্দান্ত ছিল। সামনের যে ম্যাচটা, সোয়ানকে নিয়ে একটু কথা বলি। সোয়ানে ভাই স্পেশাল, মানে কি বলবো, এত সুন্দর ক্যাপ্টেন্সি করছে বলার মতো না। দুবাই ক্যাপিটালের সাথে আছে হচ্ছে রংপুর রাইডার্সের ম্যাচ, 16 তারিখ রাত 8টার দিকে খেলাটা শুরু হবে। একটা ক্রেজ, সেটা হচ্ছে যে সাকিবের টিমের সাথে বাংলাদেশি কোনো একটা টিম রংপুর রাইডার্সের খেলা কিন্তু শুরু হবে। এটা কিন্তু অবশ্যই ভালো দিক, অবশ্যই গুড থিং। কারণ সাকিবের টিম প্রথম যে ম্যাচটা সাকিবের কল্যাণে যেভাবে জিতেছিল, পরবর্তীতে আর কিন্তু ঘুরে দাঁড়াতে পারেনি, বাজে কন্ডিশন। এবং বলা চলে যে 4 নম্বর পয়েন্ট টেবিলে 4 নম্বরে অবস্থান করছে। সেখান থেকে রংপুর কিন্তু দুইটা ম্যাচ খেলে 2 নম্বর, অর্থাৎ তার একটা ম্যাচ খেললে কিন্তু 1 নম্বরে চলে যাবে রংপুর রাইডার্স, যেখানে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স কিন্তু 1 নম্বরে অবস্থান করছে। তো দুবাই ক্যাপিটালের সাথে রংপুরের ম্যাচটা, এখন একটা বিষয় হচ্ছে যে পিচ কন্ডিশন ওখানে, মানে টি20 খেলা ক্রিকেট খেলার যোগ্যতা সম্পূর্ণ পিজি বলে মনেই হয় না আমার কাছে। ইউএসএ বলেন আপনি, এখানে বলেন আপনি, ILT20, প্রত্যেকটা পিচেতে, অর্থাৎ এই এশিয়ার মহাদেশের বাইরে যে পিচগুলো খুব বাজে কন্ডিশন ভাই, খুবই বাজে কন্ডিশন, যেখানে টি20 ফরম্যাটটা ওখানে খেলাটা খুব কষ্টসাধ্য একটা বিষয়, যেখানে দুবাই ক্যাপিটাল কিন্তু দাঁড়াতে পারে নাই। আপনি তাদের যারা বিদেশি ছিল, যারা অনেক আশা ছিল তাদেরকে নিয়ে, আপনি যদি খেয়াল করে দেখেন, সাকিব ছিল, গুলবাদিন ছিল, ডিকওয়ালা ছিল, রোহান মোস্তফা ছিল, আপনি টোটালি কেউ কিন্তু ঠিকভাবে নিজেদের পারফরমেন্সটা করতে পারছে না। আপনি যদি বোলিং সাইডও দেখেন আহামরি খুব বেশি না কিন্তু, অথচ তাদের লিস্টে কিন্তু ভালো ভালো বিদেশি ছিল, জানি না দলটা কেন টানতে পারেনি। সানাকার নাম ছিল সেখানে, তারপরে বড় বড় নাম ছিল ওখানে, তারপরে আপনি যদি দেখেন ওয়েস্ট ইন্ডিজের আরো বড় বড় কয়েকটা তারকার নাম ছিল, পুরানের নাম ছিল, এবং সেইখানে কিন্তু ডেভিড ওয়ার্নারের নাম আসছিল। তো অনেক কথাই কিন্তু হচ্ছিল তাদের টিমে এবং লিস্টটা কিন্তু অন্যরকম ছিল। পরবর্তীতে ফাইনাল লিস্টে কিন্তু তারা বাদ পড়ার কারণে দুবাই ক্যাপিটাল অনেকটাই দুর্বল টিমে পরিণত হয়েছে। তবে টি20 ক্রিকেটে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো সিচুয়েশনে একটা ম্যাচ কিন্তু যে কেউ উইন হতে পারে। রংপুরের সাথে ম্যাচটা কিন্তু দুবাই ক্যাপিটালের আমি মনে করি যে লড়াইটা জমবে ভালো। তবে কনফিডেন্স তলানিতে থাকা দুবাই ক্যাপিটাল হাই কনফিডেন্স নিয়ে কিন্তু খেলবে রংপুর রাইডার্স। সো কনফিডেন্স অনেক কিছু, তবে ক্রিকেট খেলায় কিন্তু ভাই অনেক কিছু হতে পারে। রংপুরের যে প্রবলেমটা এখন যেটা, সেটা হচ্ছে যে টোটাল যে রানটা সেটা একটু মিডল অর্ডার ব্যাটিং বলেন, ওপেনিং বলেন, আপনি ভালোভাবে ঠিক মতো দাঁড়াতে পারছে না, যার জন্য 160-70 রান হলে কিন্তু 170 রান করলে তো আরামে জেতার কোনো অপশন নাই, মানে এমনিতেই জিতে যাবেন, যে পিচ কন্ডিশন 150 রান করা কঠিন হয়ে যায়। তো সেখান থেকে যদি দুবাই ক্যাপিটালের সাথে সাকিবের একটা ফাইট হবে, অবশ্যই বাংলাদেশের যারা দর্শক আছে তারা কিন্তু চেয়ে থাকবে সাকিব আল হাসান নাকি নুরুল হাসান সোহান কে জিতবে। তবে দলীয়ভাবে টোটালি সব দিক থেকে রংপুর রাইডার্স এগিয়ে আছে। টিমের দিক থেকে টিমটা মোটামুটি ব্যালেন্স টিম, মানে ভালো ব্যালেন্স টিম সাজাইছে, bowling side, middle order, opening সব মিলিয়ে রংপুর একটা দুর্দান্ত লেভেলের দল। তো দুবাই ক্যাপিটালের সাথে দেখা যাক কি কন্ডিশন, কোন কন্ডিশনে যায়। তবে দুবাই ক্যাপিটাল হয়তো বা চেঞ্জিং কিছু আসতে পারে। সাকিব ফিল্ডিং করার সময় একটা ইনজুরি হয়েছে, সামান্য একটু ইনজুরি, খেলতে পারে কিনা একটা বিষয় আছে। দ্বিতীয় কথা রোহান মোস্তফা হয়তো বা চেঞ্জ হতে পারে। তৃতীয়ত রংপুর রাইডার্সে সেরকম কোনো চেঞ্জিং আপাতত নাই, তবে সম্ভবত ইফতিখার আহমেদ ইনজুরির কারণে হয়তো বা কোনো একটা প্রবলেম বা ফেস করতে পারে। তবে সামথিং প্রবলেম হলে, সামথিং ইনজুরিতে যদি কোনো প্লেয়ার পড়ে, সেক্ষেত্রে কিন্তু তারা খেলা চালিয়ে যায়, ক্রিকেটে এটা চালানো যায়, কোনো প্রবলেম হয় না। বেস্ট অফ লাক, 16 তারিখের জন্য একটা বিগ ম্যাচ, দেখা যাক দুবাই ক্যাপিটাল নাকি রংপুর রাইডার্স। উড়ন্ত রংপুরকে অবশ্যই এভাবেই চ্যাম্পিয়ন হয়ে দেশে ফিরবে রংপুরে, আশা করছি। বেস্ট অফ লাক, সালাম।